শুরু হয়ে গেল তেরোতম শ্রীরামপুর বইমেলা। শ্রীরামপুর বইমেলা তেরোতম কোথায় হচ্ছে, কিভাবে আসবেন, কত তারিখ অবধি চলবে এই মেলা, সমস্ত ডিটেলস জানাচ্ছি আমি Subrata, nature travel and lifestyle চ্যানেলের নতুন একটা ভিডিওতে। মেলা শুরু হয়ে গেছে তেসরা জানুয়ারি থেকে এবং মেলা চলবে বারোই জানুয়ারি পর্যন্ত। শ্রীরামপুরের স্টেশন সংলগ্ন গান্ধী ময়দানে এই বইমেলা চলছে। আর এই বইমেলায় কিন্তু রয়েছে বিভিন্ন রকমের বই, যেখানে ড্রয়িং বই থেকে শুরু করে গল্পের বই, জিকের বই এবং বাচ্চাদের জন্য বই, বড়দের জন্য বই, সমস্ত রকমের বই কিন্তু এই বইমেলায় দেখতে পাওয়া যাবে। তো বন্ধুরা, নেচার ট্রাভেল অ্যান্ড লাইফস্টাইল চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে আমি সুব্রত তোমাদেরকে আজকে ঘুরে দেখাবো শ্রীরামপুর বইমেলা। শ্রীরামপুর বইমেলার কী কী ধরনের বই পাওয়া যাচ্ছে সমস্ত ডিটেলস তোমাদেরকে এই ভিডিওতে শেয়ার করব। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, আর ভিডিওটা শেষে শেয়ার করব সাংস্কৃতিক অনুষ্ঠান, যেখানে আমার ভাই জিপিইউ সোনামা গান করবে, তার প্রথম স্টেজ পারফরমেন্স শেয়ার করব এই ভিডিওতে। ভিডিওটা দেখতে থাকো। তো তোমাদের সাথে ঘুরে দেখাচ্ছি শ্রীরামপুর বইমেলা।
খর বায়ু বয় বেগে চারিদিক ছায় মেঘে ওপরে নাও খানি বাইও। তুমি কষে ধরো হাল, আমি তুলে বাঁধি পাল। হাই মারো মারো টান, হাইও হাইও হাইও। খর বায়ু বয় বেগে চারিদিক ছায় মেঘে ওপরে নাও খানি বাইও। তুমি কষে ধরো হাল, আমি তুলে বাঁধি পাল। হাই মারো মারো টান, হাইও হাইও হাইও। খর বায়ু বয় বেগে চারিদিক ছায় মেঘে ওপরে নাও খানি বাইও। শৃঙ্খলে বারবার ঝনঝন ঝঙ্কার, নয় তরণীর ক্রন্দন শঙ্কার। শৃঙ্খলে বারবার ঝনঝন ঝঙ্কার, নয় তো তরণীর ক্রন্দন শঙ্কার। বন্ধন দুর্বার সূচনা হয় আর টলমল করে আজ তাইও। হাই মারো মারো টান, হাইও হাইও হাইও। খর বায়ু বয় বেগে চারিদিক ছায় মেঘে ওপরে নাও খানি বাইও।